আসুন আসুন, জলের দামে মাংস নিয়ে যান, একদম তাজা মাংস। আসুন আসুন, নিয়ে যান নিয়ে যান।
ভাই, আমাকে 2 কেজি মাংস দিন তো, অনেকদিন ধরে মাংস খেতে মন চাইছে।
আপনার ব্যাগটা এদিকে দেন তো বোন।
কত হয়েছে ভাই?
বেশি না বোন, 2 কেজি মাংস মাত্র 1000 টাকা।
এই নাও টাকা। এবার আমি আসি কাকু। রতন কাকা, আমাকে 1 কেজি মাংস দাও তো।
এই মেয়ে, গতকালকের মতো আবার আমার সাথে ফাজলামো করতে এসেছিস? যা যা, আমার দোকান থেকে দূরে যা।
না না না, আমি তোমার সাথে মজা করছি না। আজ আমি টাকা নিয়ে এসেছি।
হে হে হে, আজ মনে হয় মেয়েটা টাকা নিয়ে এসেছে। একে গতকালকের পচা বাসি মাংসগুলো গুছিয়ে দিতে হবে। আসমা, তোর ব্যাগটা এদিকে দে, আমি মাংস দিচ্ছি। হি হি হি, দিয়েছি। আজ ওকে গতকালকের পচা বাসি মাংসগুলো গুছিয়ে দিয়েছি। হি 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 হি। আরে রতন, তোর মাংসের ব্যবসা কেমন চলে রে? ব্যবসা ভালোই চলে মোড়ল মশাই। তা আপনি কি মাংস নেবেন নাকি? হ্যাঁ, 2 দিন পর আমার ছোট মেয়ের বিয়ে, অনেক মাংস লাগবে, দিতে পারবি? হ্যাঁ মোড়ল মশাই, যত মাংস লাগে আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই। আচ্ছা, তাহলে মাংস পাঠিয়ে দিস, এই নে টাকা।
এ কি আসমা, এতে কি নিয়ে আসলি? মাংস থেকে তো পচা গন্ধ আসছে। কি হলো মা? আমি তো মাত্রই তাজা মাংস নিয়ে আসলাম। যা আসমা, মাংসগুলো ফেরত দিয়ে আয়। ঠিক আছে মা। রতন কাকু, তুমি আমাকে পচা মাংস কেন দিয়েছো? তোমার মাংস ফেরত নাও আর আমার টাকা ফেরত দাও। আমি তোমার মাংস নেব না।
এই মেয়ে, কি উল্টা পাল্টা বকছিস? আমি তোকে পচা মাংস কেন দিব?
একটু আগেই তো তোমার দোকান থেকে মাংস নিয়ে গেলাম, তুমি আমাকে সব মাংস পচা দিয়েছো। এই মাংস আমি নেব না, তুমি এগুলো ফেরত নাও।
এই মেয়ে শোন, বিক্রিত মাংস ফেরত নেওয়া হয় না। এখন আমার দোকানের সামনে থেকে সর যা। কই থেকে যে এসব ফকিন্নিরা আমার দোকানে আসে কিছুই বুঝি না। যা ভাগ।
রতন কাকু, কাজটা তুমি একদম আমার সাথে ভালো করলে না। দেখো, এর ফল তুমি একদিন না একদিন অবশ্যই পাবে। মা, বাবা, রতন কাকু মাংসগুলো ফেরত নেয়নি, উল্টো আমাকে অপমান করে ছোট লোক ফকিন্নির বাচ্চা বলেছে। ওগো, এখন আমাদের কি হবে? আমাদের সংসার কিভাবে চলবে? একদিকে তুমি অসুস্থ, অন্যদিকে যে কয়টা টাকা ছিল তা মাংস কিনতে গিয়ে হারালো।
কেঁদো না গিন্নি, আল্লাহ তাআলা যা করে আমাদের ভালোর জন্যই করে। আমি আগেই বলেছিলাম রতন মাংস ফেরত নিবে না, টাকাও ফেরত দিবে না।
ওগো, এখন তাহলে আমাদের কি হবে? এই বৃষ্টির মধ্যে আমরা কি খাবো? নাকি না খেয়ে আমাদের মরতে হবে?
না খেয়ে মরতে হবে না। আসমা, তুই একটু এদিকে আয় তো।
বলো বাবা।
আমাদের গ্রামের যেই নদীটা আছে, ওই নদীর কাছে গিয়ে তিনবার ঝিনুকমালা বলে ডাক দিবি। দেখবি আমার বন্ধু জলপরি উঠে আসবে। তাকে আমাদের সব বিপদের কথা বলবি, তাহলে সে আমাদেরকে সাহায্য করবে।
ঠিক আছে বাবা, আমি এক্ষুনি যাচ্ছি। এই নদীর কথাই তো বাবা বলেছিল, দেখি তিনবার ডাক দিয়ে দেখি। ঝিনুকমালা, ও ঝিনুকমালা, ঝিনুকমালা, তুমি কোথায়? এ কি, তুমি কে? আমার নাম ধরে ডাকছো কেন? আমি তোমার বন্ধুর মেয়ে আসমা। তোমার বন্ধু আমার বাবা। আমার বন্ধুর কি হয়েছে? সে কেন আসেনি? আমার বাবার খুব জ্বর, তাই সে আসতে পারেনি, আমায় পাঠিয়েছে। আমরা খুব বিপদে আছি, আমাদের সাহায্য করো জলপরি। কি হয়েছে তোমাদের? আমাকে সবকিছু খুলে বলো, আমি তোমাদের অবশ্যই সাহায্য করব। বাজারে এক অসাধু মাংস ব্যবসায়ী আমাদেরকে পচা বাসি মাংস দিয়ে টাকা নিয়ে গেছে। এখন আমরা অনেক বিপদে আছি, আমাদেরকে সাহায্য করো। আমি তোমাদের মা সমস্যাগুলো বুঝতে পেরেছি। দাঁড়াও, আমি তোমাকে একটি ঝিনুকের খোলস দিচ্ছি।
একটি ঝিনুকের খোলস। এ খোলস নিয়ে আমরা কি করব? তোমাদের কিছু করতে হবে না, যা করার এ খোলসই করবে। তোমাদের যখন যা খেতে মন চায় এ খোলসকে বলবা, তাহলে খোলসের ভেতর তা চলে আসবে। আমি যদি মাংস খেতে চাই তাহলে কি মাংসই আসবে? হ্যাঁ আসমা, তুমি যা খেতে চাও তাই আসবে। এবার আমি তাহলে আসি, তুমি এটা নিয়ে বাসায় যাও।
তোর সাথে রতন এমন জঘন্য কাজ করছে, এটার বিচার আমি অবশ্যই করব। আমার ছোট মেয়ের বিয়েটা যাক, তারপর আমি ওকে ধরবো, তুই চিন্তা করিস না। ঠিক আছে মোড়ল মশাই, ধন্যবাদ আপনাকে। আচ্ছা থাক তাহলে তুই, আমি আসি। শহরে যেতে হবে মাংসের জন্য। রতনের ওই পচা বাসি মাংস আমি কিনবো না।
শহরে যেতে হবে না, আপনার যত মাংস লাগবে তা আমি ব্যবস্থা করে দিতে পারবো। এসব কি বলেছিস আসমা, তুই এত মাংস কোথায় থেকে দিবি? আর তোর হাতে ওইটা কি? মা, এটা হচ্ছে জাদুর ঝিনুক। এই ঝিনুকের কাছে যা চাইবো তাই দিবে। দাঁড়াও দেখা। ঝিনুক, আমাকে তাজা মাংস দাও। দেখলে মা, তাজা মাংস এসে গেছে।
আচ্ছা আসমা, 250 কেজি মাংস তাহলে কাল আমার বাড়িতে পাঠিয়ে দিস। আর এই নিয়ে 50,000 টাকা, বাকি টাকা কাল মাংস দিয়ে নিয়ে যাস। আমি তাহলে গেলাম। ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। তাই তো বলি মোড়ল মশাই কেন আমার কাছ থেকে মাংস কিনল না। এই জাদুর ঝিনুক যে করেই হোক আমি আমার করে ছাড়বো। এমা, এ কি হচ্ছে? ঝিনুক আমাকে তার ভিতরে নিয়ে যাচ্ছে কেন? বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও আমাকে, বাঁচাও।